Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে PAWS এয়ারড্রপের কিন্তু খুবই এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতেছি। তো যারা এই PAWS এয়ারড্রপে কাজ করছেন তারা অবশ্যই এই আপডেটটুকু করে নেবেন, কেননা PAWS মূলত তারা টন ব্লকসের আন্ডারে মার্কেটে লঞ্চ করবেন না, তারা মূলত সোলানা ব্লকসের আন্ডারে মার্কেটে লঞ্চ করবে। আর সোলানা ব্লকসের আন্ডারে লঞ্চ করলে আপনারা কীভাবে এখান থেকে পেমেন্ট পাবেন সে বিষয়ে কিন্তু আপনাকে এই আজকের টাস্কটা কমপ্লিট করে রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে free income twenty four Telegram চ্যানেলে আসবেন। তো এখানের সাথে সাথে এইখানে আসবেন। তো এখানে আসার পরে আপনারা কী করবেন, সরাসরি জয়েন্টলি ক্লিক করে আপনারা PAWS মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন। তো আমি আপনাদেরকে একেবারে শর্টকাটে দেখাই দেওয়ার চেষ্টা করবো, বেশি কিছু বলবো না, আপনাদের যেভাবে দেখাবো ঠিক সেভাবে কাজগুলো করে যাবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আবার PAWS মাইনিং অ্যাপসের ভিতরে চলে এসেছি। তো আপনি এখানে আসার সাথে সাথে যে কাজটা করবেন, এখান থেকে দেখেন জয়েন্ট আওয়ার কমিউনিটি, আপনি সরাসরি কমিউনিটিতে ক্লিক করুন। কমিউনিটিতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু PAWS কমিউনিটিতে নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু একটা পোস্ট করছে, আর এরা কিন্তু দেখেন কি বলছে, এনএফটি প্রি মার্কেট আপডেট, এরা কিন্তু এনএফটি প্রি মার্কেট লঞ্চ করবে, ঠিক আছে? এটা আগামীকালকে করবে। আর এখানে এই যে উনত্রিশ তারিখে তারা যে আপডেটটা দিচ্ছে, এই আপডেটটা হয়েছে মূলত আমি আপনাদেরকে বাংলাতে বলে দিই। টেলিগ্রাম কিন্তু একটি সিদ্ধান্ত নিচ্ছে যে টেলিগ্রাম বটের মধ্যে যত প্রজেক্ট মার্কেটে আসবে সমস্ত প্রজেক্টই মূলত টন ব্লকসের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে? এবং সেগুলো মার্কেটে লঞ্চ করাইতে হবে, যার কারণে আসলে এই PAWS একটা সিদ্ধান্ত নিচ্ছে যে সে সিদ্ধান্তটা তাদের কাছে ভালো লাগে না। PAWS চাচ্ছে যে আমরা টনের সাথে কাজ করব, পাশাপাশি আমরা সোলানা ব্লকসের আন্ডারেও কাজ করব, ঠিক আছে? কিন্তু টেলিগ্রাম সে জিনিসটা তাদেরকে অ্যাকসেপ্ট করে নাই, যার কারণে আসলে আপনারা কিন্তু পাউসের ভিতরে দেখবেন যে ওইখানে শুধুমাত্র এই মুহূর্তে আমি একটু দেখাই দিছি, এখানে দেখেন এই মুহূর্তে কিন্তু আপনার যে ওয়ালেট আছে এখানে কিন্তু শুধুমাত্র টন ব্লকসের ওয়ালেটটা কানেক্ট করতেছে, ঠিক আছে? বাট এটা কি করছে, টেলিগ্রাম থেকেই তারা আসলে সোলানা ব্লকসের ওয়ালেটটা তারা ডিসকানেক্ট করে দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এখন আপনাকে যে আপডেটটা করতে হবে, যেহেতু প্রজেক্টটা সোলানা ব্লকসের আন্ডারে লঞ্চ করবে, তো আপনারা কী করবেন, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান দেখেন একটা কথা বলছে, however all PAWS data is already available on our website, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু আপনার ওয়েবসাইটের সাথে এখানে অ্যাক্সেস করতে হবে। তো আপনি কি এখান থেকে ওয়েবসাইট আছে সরাসরি ওয়েবসাইটে ক্লিক করুন। ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে, এই লিঙ্কটা মূলত আমি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? এই লিঙ্কটা আপনাদেরকে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কাজগুলো করতে পারেন। তো আপনারা এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার সাথে সাথে তো এখানে আসার সাথে সাথে আপনি কি করুন, এখান থেকে যে ভেরিফাই ইউরসেলফ আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে PAWS টেলিগ্রাম অ্যাপ আছে, আপনি সরাসরি এখান থেকে PAWS টেলিগ্রাম অ্যাপ দিয়ে এটা ওপেন করে দেবেন, ঠিক আছে? আপনি চাইলে এখানে ফ্যান্টম ওয়ালেট কিংবা টনর দিয়ে করতে পারেন, বাট আমি এখান থেকে PAWS টেলিগ্রাম অ্যাপ আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এটাকে ওপেন করতেছি, ঠিক আছে? তো দেখেন এখানে কি বলছে, অ্যাকাউন্ট ভেরিফাইড, আপনি কন্টিনিউ ইন ওয়েবসাইট, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ক্রোম আছে, ক্রোমে ক্লিক করুন। তো ক্রোমে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু এখানে ক্রোমের ভিতর থেকে আমরা এটাকে অ্যাক্সেস দিতেছি, ঠিক আছে? মানে ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দেখেন একটু হালকা ভেরিফাই হবে। তো ভেরিফাই হওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তারপর এখানে দেখেন আপনি যে কাজটা করবেন, এখান থেকে যে অ্যাড টু হোম স্ক্রিন আপনি সরাসরি এখানে ক্লিক করুন। যদি এখান থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করেন, তারপর এখান থেকে যে অ্যাড টু হোম স্ক্রিন এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাডে ক্লিক করুন। অ্যাডে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করুন। অ্যাডে ক্লিক করার পর আপনার কিন্তু এটা শর্টকাট কোথায় চলে যাবে, সরাসরি আপনার যে ফোনের হোম স্ক্রিন আছে সেখানে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদের কাছে এই যে কিন্তু এখানে আমি গুগল ক্রোমের মাধ্যমে এখানে আমি অ্যাক্সেস দিচ্ছি, আপনার কিন্তু ঠিক এরকম শো করবে, ঠিক আছে। এখান থেকে আপনি সরাসরি গুগল প্লে স্টোর অ্যাপসের মতো এখান থেকে আপনি লগ ইন করে সমস্ত কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই যে ওয়ালেট দুটো অটোমেটিক এখানে অ্যাক্সেস নিয়ে নিচ্ছে, ঠিক আছে, এবং অটোমেটিক এখানে শো করতেছে। এভাবে কিন্তু আপনি ক্রোম ব্রাউজারের মাধ্যমে এখানে কাজটা করে নেবেন এবং তবেই কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। আর এখানে কিন্তু এই সোলনা বোর্ডের আন্ডারে আর যখন তারা পেমেন্ট দেবে আমরা কিন্তু তখন এখান থেকে এই যে ক্লাইম আছে এখানে ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে এই যে ক্লাইমও করতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।